মানুষ এত পরিষেবা পাওয়ার পরেও একটা দিন আমাদের সঙ্গে বেইমানি করলো। ভোটের দিন গিয়ে যে হাতে আমাদের কাছ থেকে সুযোগ সুবিধা আদায় করেছিল, সেই হাত দিয়েই আমাদের মাথাভাঙা শহরের তৃণমূল কংগ্রেসকে গলা টিপে মারল।
দিনহাটার পর এবার মাথাভাঙায় লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে হুমকির অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। জানা গিয়েছে, একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা উপলক্ষে মাথাভাঙা এক নম্বর ওয়ার্ডের পথসভায় বিতর্কিত মন্তব্য করে বসেন তৃণমূলের শহর ব্লক সভাপতি বিশ্বজিৎ রায়। এদিন তাকে বলতে শোনা যায়, এবারে লোকসভা নির্বাচনে মাথাভাঙা শহরের প্রতিটি ওয়ার্ডে পরাজিত তৃণমূল। সারা বছর তৃণমূলের সঙ্গে থাকা এবং তৃণমূলের সমস্ত সুযোগ সুবিধা নেবার পরেও যারা বিজেপিকে ভোট দিয়েছে তাদের চিহ্নিত করা হবে এবং তাদের লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেওয়া হবে। স্বাভাবিকভাবেই এই বিতর্কিত মন্তব্যের জেরে চাঞ্চল্য ছড়িয়েছে মাথাভাঙায়।
মানুষ এত পরিষেবা পাওয়ার পরেও একটা দিন আমাদের সঙ্গে বেইমানি করলো। ভোটের দিন গিয়ে যে হাতে আমাদের কাছ থেকে সুযোগ সুবিধা আদায় করেছিল, সেই হাত দিয়েই আমাদের মাথাভাঙা শহরের তৃণমূল কংগ্রেসকে গলা টিপে মারল। তাই আমি বলতে চাই, যারা সরকারি এই সুযোগ সুবিধা পায়, যারা আমাদের সঙ্গে বেইমানি করলো, আগামী দিনে এমন হওয়া উচিত, দেখে দেখে সুবিধা প্রদান করা উচিত। আমি আমরা পৌরসভার কাছে এবং সরকারের কাছে আমরা দলগতভাবে আমরা আবেদন করতে চাই, যারা বেইমানি করে তাদেরকে শিক্ষা দিতে হবে। আপনারা বিজেপি করুন, আমাদের কোনো যায় আসে না। আপনারা কংগ্রেস করুন, আমাদের কোনো যায় আসে না। আপনারা সিপিএম করেন, আমাদের কোনো যায় আসেন না। কিন্তু দয়া করে সারা বছর তৃণমূলের সুযোগ সুবিধা নিয়ে তৃণমূলকে, তৃণমূলের সঙ্গে খেয়ে, তৃণমূলের সঙ্গে করে ভোটের দিন তৃণমূলের গলা টিপে মারার যে প্রয়াস, এই প্রয়াসকে বন্ধ করতে হবে, চিহ্নিত করতে হবে এবং চিহ্নিত করে করে সুবিধা প্রদান করতে হবে। আমি পৌরসভার কাছে এই আবেদন করব।
না দেখেন, এটা বা এই ধরনের ঠিক মন্তব্য ছিল না যে সরকারি প্রকল্প বা বন্ধ করে দেওয়া উচিত। আপনারা জানেন যে মমতা ব্যানার্জি তৃণমূল নয়, সিপিএম নয়, বিজেপি নয়, সবার জন্য প্রকল্প তৈরি করে। যে সমস্ত মানুষ পাওয়ার উপযোগী তাদের সবার জন্য হচ্ছে প্রকল্প তৈরি করেন। মমতা ব্যানার্জি ভেদাভেদ দেখেন না। কিন্তু আমি যেটা এখানে বলেছিলাম যে আমাদের সঙ্গে তৃণমূল কংগ্রেস করে আমাদের তৃণমূলের কিছু লোক যারা হচ্ছে আমাদের দলের সঙ্গে বেইমানি করেছে, তাদের উপর মূলত আমরা আমি এই অভিমানটা করেছি।
কিন্তু সরকারি প্রকল্প মানুষ সরকারি প্রকল্প থেকে বঞ্চিত হোক এটা আমি কখনোই বলিনি এবং এটা সম্ভবও না। বক্তব্যটা যে আমি যে বক্তব্যটা রেখেছি, টোটাল বক্তব্যটা শুনতে হবে, একটু মাঝখানে শুনলে হবে না। টোটাল বক্তব্য শুনলে যেটা আমি বলতে চেয়েছি যে আমাদের দলের সঙ্গে থেকেছে, আমি দলীয় যে লোকজন আমাদের দল করে সেই সমস্ত লোকের আর সম্পর্কে একটু অভিমানের সুরে আমি কথা বলেছি, কিন্তু সাধারণ পাবলিকের জন্য আমি কথা বলেছি।
এদিকে তৃণমূল নেতার বক্তব্য নিয়ে পাল্টা আক্রমণ বিজেপির। বিজেপির জেলা সহসভাপতি মনোজ ঘোষ বলেন, এটাই তৃণমূলের কালচার।
এটা হচ্ছে কালচার। আর তৃণমূল দলটাই হচ্ছে এরকম একটা দল যে দলটা হচ্ছে গণতন্ত্র মানে না। লক্ষ্মীর ভাণ্ডার এটা হচ্ছে একটা সরকারি প্রকল্প, এটা তৃণমূল দলের হচ্ছে কোনো সম্পত্তি না। আর সরকারি যেহেতু প্রকল্প, এটা জনগণের পয়সা, আর এই জনগণের পয়সা হচ্ছে এর প্রাপ্য সবাই আছে, এখানে দল মত নির্বিচারে এখানে করা যায় না। কিন্তু তৃণমূল ওরকমই আছে, এরা হচ্ছে কোনো কিছু মানে না, জোর জবরদস্তি আছে। কেন্দ্র সরকার থেকে রেশন দেয়, কেন্দ্র সরকার কোনোদিন বলতে পারে যারা হচ্ছে বিজেপিকে ভোট দেয় রেশন দেওয়া বন্ধ? আমরা সেটা বলি না, আমরা গণতন্ত্র মানি। আর সরকারের হচ্ছে একটাই কাজ যে মানুষকে পরিষেবা দেওয়া, মানুষের জনগণের সেবা করাই হচ্ছে কাজ। আর তৃণমূল দলটা হচ্ছে একটা হচ্ছে অগণতান্ত্রিক দল, তারা এইসব কথা বলতেই পারে।
Bureau report, news metro.